রিপোর্ট পাওয়ার পরে ওটাকে আপনার ওই তিনটা পাওয়ার পর তো ওটাকে তো আবার কনসিস্টেন্ট লাগবে, একটা এক একরকম দেবে, সেটা এটা সময় লাগে। সেজন্য আমি বলেছি যে আমাদের সময় এটা করতে পারবো কি না এটা কিছুটা আনসার্টেনটি, কারণ এটা আবার এই তিনটা রিপোর্ট দেখে ওটাকে আবার কি বলে রিকনসাইল করতে হবে। রিকনসাইল করার পরে অ্যাডমিনিস্ট্রেটিভ কতগুলো প্রসেস আছে, সচিব কমিটি আছে ওরা দেখবে, তারপরে মোপা আছে ওরা দেখবে, তারপর ফাইন্যান্স দেখে কত সম্পৃক্ত, ওটার পরে ওটা ইমপ্লিমেন্ট করা যাবে। অতএব একেবারে আমাদের সমাজে ইমপ্লিমেন্ট করে যেতে পারে, সেজন্য আমি বলেছি যে এটা আমরা একটা পুরোপুরি একটা সেট আপ, একটা রিপোর্টটা পাওয়ার পর একটা মোটামুটি একটা ফ্রেমওয়ার্ক দিয়ে যাব, কারণ যে আমরা যদি সেই সময়ের মধ্যে যদি এটা রিকনসাইল করতে পারি করবো। এখানে সবচেয়ে বড় হলো অর্থের সংস্থান, এটা বিরাট
স্যার, এই আপনারা যদি করে দিতে না পারেন, পলিটিক্যাল সরকার এসে আমি ভুলে গেল এবং সরকারি যারা কর্মচারী আছেন তাদের মধ্যে অসন্তোষ আপনার কথা বলার পরে দেখা যাচ্ছে।
ক্ষোভের সৃষ্টি হয়েছে তাদের মধ্যে।
না, ক্ষোভের সৃষ্টি হয়েছে, এটা তো ক্ষোভের সৃষ্টি হয়তো ওরা একটা এক্সপেক্ট, এটা তো আমি ইনিশিয়েটিভ নিয়ে আমরাই ইনিশিয়েটিভ নিয়ে করেছি, এটা তো এত 8 বছর অপেক্ষা করতে পেরেছে, এখন আমাদের এই 12 মাসে আমরা একটা চেষ্টা করছি, আমরা করবো, এতে একটা ক্ষোভের সৃষ্টি, আমি মনে হয়তো এটা একটু ধৈর্য ধরতে হবে। 7-8 বছর কিছু হয় নাই, এখন হঠাৎ করে আমরা নিজেরা ইনিশিয়েটিভ নিলাম, তারপর একটা ক্ষোভের, বরং তাদের ধন্যবাদ দেওয়া উচিত যে আমরা চেষ্টা করছি একটা ফ্রেমওয়ার্ক দিয়ে যাব, এবং রিপোর্টটা যদি আসে কারণ আগামী সরকার যে সেটা যে খুব মানে সিরিয়াসলি নেবে না আমার মনে হয় না, ওরা সিরিয়াসলি নিতে হবে, কারণ এই কাজটা করছে একটা ইন্ডিপেন্ডেন্ট, অনেক চিন্তা ভাবনা করে তিনটা বিশেষ ধরনের পে স্কেল আছে, রিকনসাইল করবে। অতএব আমার মনে হয় এটা ওরা একটু ধৈর্য ধরো, এখানে আরো অর্থের সংস্থা আছে, এখন যদি মনে করে যে যেই পে স্কেল আছে সেই পে স্কেল যদি আমরা যদি বলে দিই ওটাই থাকবে, তো চিন্তার কোনো কারণ নেই।
স্যার, তিনটা কি কি আর্মি?
এখানে বাজেটের ব্যাপার আছে তো, অন্য অন্য সেক্টর আছে তো আমাদের বাজেটে, পে স্কেল ছাড়া তো আমরা স্বাস্থ্য খাতে, শিক্ষা খাতে ওগুলো অন্য অন্য উন্নয়ন ব্যয় আছে, সেগুলো তো আমার দেখতে হবে তো।
স্যার, গত গত মাসে জাতিসংঘের তিনটি সংস্থা একটি রিপোর্ট দিয়েছে এবং খাদ্য পরিকল্পনা দিয়েছে আর কি রিপোর্ট যে আমাদের দেশে প্রায় 1 কোটি 60 লাখ মানুষ খাদ্য সংকটে এবং শিশু 16 লাখ শিশু অপুষ্টির ইতে ভুগবে আর কি স্যার।
হ্যাঁ,
তো স্যার, এই অবস্থায় স্যার দেশের এই সংকট মুহূর্তে কি আপনারা এদেরকে নিয়ে কি চিন্তা করছেন?
না ওরা যেটা দিয়েছে ওদের তো হলো।